দুনিয়ার ভিতরে মানুষের প্রতি সবচেয়ে মায়া বেশি যার, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি হলেন আল্লাহ। আপনি মনে করেন আপনার মার মায়া বেশি আপনার জন্য? না, আপনার মায়ের মায়া আর আল্লাহর মায়া আকাশ পাতাল পার্থক্য। মায়াডারে আল্লাহ 100 ভাগ করছে। কয় ভাগ?
100 ভাগ।
100 ভাগ কইরা, এই আমজাদ ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, হাইবে ঘুরে বল। তো 100 ভাগ কইরা মায়াডারে 99 ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রাখা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, কথা কয় না, তোর ইচ্ছা একজনের পর একজন। আর এবারে শুনে না, এবারে নিজে তো শুনে না কথা, তার লাগে তো এবারে শুনে না, তো এবারে মাইক বিচারি কিন্তু। হ্যাঁ, সবাই কোনা আমিন। সাউন্ড কি বাড়াই দিলে বালা, নিকেরকিরি করে দিলে কি বালা? আমরা মজা করে শুনতে আসি, আস্তে আস্তে ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়া নাই। এমন না আমরা এখান থেকে গিয়ে সেটা সাহেব বাজারও যাই কেন এরকম আমরা মনে হচ্ছে যে ফজরের আজানও দিতে পারি। এবার এলাকা বুঝ করে বাসের লোকে বইছে যে সকালবেলা যদি ফজর আজান দিয়া হেলান দিয়া বইয়ে দিয়ে ভালো। এটা বুদ্ধিমান লোক, মারহাবা কন। তো সবচেয়ে বেশি মায়া আমাদের জন্য, বান্দার জন্য কার? সবাই জোরে কন, কার? আমার আম্মার, আমার আব্বার আমার জন্য যত মায়া, এর চাইতে অনেক বেশি, কোটি কোটি গুণ বেশি মায়া আল্লাহ। মায়াডারে আল্লাহ 100 ভাগ করছে, 99 ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। এক ভাগ মায়াকে আবার 100 ভাগ করেছেন। ওই 100 ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতরে দিছেন। এবার চিন্তা করেন, প্রথমে মায়াডারে করছে 100 ভাগ, 99 ভাগ আল্লাহর, যে এক ভাগ ছিল এটারে করছে আবার 100 ভাগ, এইটার আবার 99 ভাগ আলগা কইরা যে এক ভাগ, তইলে 100 ভাগের এক ভাগের 100 ভাগের এক ভাগ, এটা সমস্ত মাখলুকাতরে আল্লাহ দিছে। আমার মনে হয় ফসা দিয়া নিছে রে। এই ফসাটায় তো আমরার মায়েরা সহ্য করতে পারছে না। আম্মা কইয়া যখন ফুতে ডাক দেয়, এবিডি কাজকর্ম হালাইয়া, ডেক দেখছি হালাইয়া, চুলাত আগুন হালাইয়া, দৌড় দিয়া গিয়া ফুতের আঞ্জা দিয়া দৌড় কুলো লইয়া লায়, ঠিক কিনা? এর দুরা পাইয়া মার যদি এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ 99 ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন একটা আল্লাহ কইয়া ডাকটা দেয়, ডাকটার লগে লগে আল্লাহর কলজাটা এইরকম মায়ায় ভইরা টান দিয়া বান্দারে কুদরতি কুলের ভিতরে উঠাই দেয়। সুবহানাল্লাহ।
খালি আপনি একটা ডাকে তো আমরা দিতাম পারলাম না। আল্লাহ কয়ে তো ডাকটাও দিতাম পারি না, মায়া কইরা। ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি। আল্লাহ কয় অদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক দে, আমি জবাব দেব। তুই দোয়া কর, আমি কবুল করে নেব। তুই চা, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন মানুষের লগে আল্লাহ খুব রাগ হয়। কয়জন?
দুইজন।
কয়জন?
দুইজন।
দুইজনের লগে আল্লাহ খুব রাগ। একজন হইল যে আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে চায় না, তে মনে করে মেহনত করাম টেহা পায় খাইয়া উঠালাম, আর যদি আল্লাহর লোকের কথা কয় আমি করতাম না। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষের রাগ হয়, চাইলে রাগ হয়। যেমন জাকির মেম্বার, হ্যাঁ, আপনি যদি প্রত্যেক দিন গিয়া কোন জাকির আমরা রাস্তাটা কুদুরে ইয়া করে, জাকির ইয়া করে ফহির ফাটটা দিয়ে কুদুরে, জাকির কবরস্থান হেগুলো কুদুর বান্ধা দিয়ে, জাকির ভাই আমি টেহার কলস লাগাইছি কদিন পরে পরে তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের ভিতরে সুন্দর করে বলে দিলেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহ তাবারুক তাআলা দুনিয়ার মানুষের মতো হঠাৎ করে বলে একরকম, করে আর এক রকম, যা বলে তা করে না, যা করে তা বলে না। এটা হলো মানুষের স্বভাব। কিন্তু আল্লাহ যা বলেন তাই করে দেন। কে খুশি হইল, বেজার হইল, এই জন্য আল্লাহর বিধান আল্লাহ লঙ্ঘন করেন না। বলেন সুবহানাল্লাহ। এই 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 ছেলেটাকে বসাও তো, এটা কে? এই এই ছেলে, তোমার এটা কি? তার কইতে পারো না? এই কথা শুনাচ্ছ তুই? তোমার এটা কি তার? এই ছেলে, তোমার এটা কি তার? তোরে ডাকতাছি না আমি। তোমার এটা কি? আহ সবাই কনা আমি ওই ছেলেটারে আমি ডাকলাম, তাই ফিরেও চাইতো না। দত্তের বেয়াদব। আমিন বলেন, জুড়ে বলেন, আরো জুড়ে।
মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ তাবারুক তাআলা তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আল্লাহর জন্যে শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় তিনি তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এখন কথা বলতেছেন কেন? মাহফিল বসেন সবাই, কোন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সুন্দরভাবে তাই করে দেন। আল্লাহর অন্তরে অনেক মায়া। খেয়াল করেন, কথা বলেন না, এই ছেলে কথা বলো না কেউ, মুরব্বীরা কথা বলেন না, মন দিয়ে শুনেন। এদিকে জায়গা থাকলে বাড়াই দাও, বসাই দাও, চেয়ারগুলো একটু ওইদিকে পেছনে সরাই দেন। আহা, কথা বলতেছো কেন? এখন কথা বললেন না, বসাই দেন। আহারে, এই কথা কয় কেন লোকগুলা? তারটা উঠাই দেন, উঠাইয়া বেঁধে দেন উপরে। হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে উঠাই দেন। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, তোমরা বসো।
আরে বেড়া বাবড়া।
মুখে মুখে কথা কয় বোকার মতো। চাডি না থাকলে যেখানে চাডি আছে ওইখানে গিয়ে বসো। এটা কথা কইলো, সাডি নেই তো, যেখানে সাডি আছে হ্যাঁ এটা যাবি। হ্যাঁ, বাচ্চাটা বসাই দাও। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। কেউ দয়া করে কেউ কথা বলেন না, একটু সুযোগ দেন আমাকে। যেহেতু লোকজন জায়গা অনুযায়ী আমাদের বেশি হয়ে গেছে, তাদেরকে কর্তৃপক্ষ ব্যবস্থা করতেছে, ছেলেরা অনেক কষ্ট করতেছে বসাই দেওয়ার জন্য, আপনারা দয়া করে বিরক্ত করেন না। আহা, কেউ কথা বলতে দিয়েন না, পাশে যারা আছেন বুঝের মানুষ তারা অন্য।
প্যান্ডেল করতো, কিন্তু অনেকে ওইটাই তো করতো না, চেষ্টা করবো এটা।
আচ্ছা ঠিক আছে, সামনের বছর এটা আমরা বুঝ কইরা আর একটু বড় কইরা যেন করা যায়। এটা হলো আল্লাহর রহমত। রহমতের বৃষ্টি যখন হয়, আপনি গ্লাস দিলে গ্লাস ভরে, বদনা দিলে বদনা ভরে, বালতি দিলে বালতি ভরে, ড্রাম দিলে ড্রাম ভরে, বাইয়া সাইয়া পড়ে। এটা হলো আল্লাহর রহমতের কোনো সীমা। সুবহানাল্লাহ না কেন?
তাইলে বোঝা গেল এতদিন শুরু করছে, শুরু হইছে, তখন বড় করছে, আরও বাড়ছে। তো সামনের বছর আরে কেমনে করন যায় তারা বাড়িওয়ালা বইয়া এই মাহফিলের পরে আমিও সবাই নিয়ে একটু বসবো, পরামর্শ আছে জরুরি। জাকিরেও থাক্য, তুমি মনে করো এই বাড়িওয়ালা এ মনে করে থাক্য। হ্যাঁ, তো যেহেতু সমাজের প্রতিনিধি তোমার দরকার আছে, হেন আমরা সবাই মিলে পরামর্শ করব মাহফিলের পরে, সিদ্দিক কাকু সহ। এটা পরে হবে, কিভাবে আরও সামনের দিকে সুন্দর করা যায়, যুগে যুগে কেমনে আরও সুন্দর একটা পরিবেশ করা যায়, এটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আর কথা কইয়েন না, হ্যাঁ।